নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের স্বাগত। হচ্ছে আমাদের পাশের বাড়ির ঠাম্মির বাড়ি। বন্ধুরা, ঠাম্মির বাড়িতে কি কি আছে দেখাতে এসেছি তোমাদেরকে। জানো তো বন্ধুরা, আমার জোজোর বাড়িতে অনেক ফুল গাছ আছে, অনেক সবজি গাছ আছে। মিষ্টি কুমড়ার পাতা, মিষ্টি কুমড়ার ডোগা, পুঁই শাক আছে, মিষ্টি কুমড়ার ফুল। জানো তো বন্ধুরা, আমার পুঁই শাক খাইতে সেই লাগে। ওগুলো দেখছো, ওগুলো হলো মিষ্টি কুমড়ার পাতা। ও তোমরা দেখে বুঝতেই পারছো, এটা হলো লেবু, কাগজি লেবু। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা।